আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা আরেকটি নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি, কিন্তু একটু দুঃখে আছি, কারণ আজকে ফুপি চলে যাবে। তবে হাসি মুখে বিদায় দিতে হবে, এই জন্যই দিলাম হাসি মুখে বিদায়। তবে খুব খারাপ লাগছিল। আর সেজো ফুপি গিয়েছে ছোটো ফুপিকে এগিয়ে দিতে, মানে ওখানে গিয়ে এগিয়ে দিবে। তো আমরা বিদায় দিলাম, আমাদের খুব খারাপ লাগছিল। আমি তো খুব মন খারাপ করেছি, চলে গেল। তার বোব্বা মন খারাপ করেছে, বোব্বাও এসেছে, বোম্মা। আর তারপর দিদারও খারাপ লাগছিল, কিছুই করার নেই। তারপর আমি বাসায় চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, আজকে আমি খেয়ে নিইনি, মানে আমি খাওয়া দাওয়া না করে এসেছি। এর জন্য আজকে আমি তাড়াতাড়ি বাসায় এসেছি। মা এখন আমাকে খাইয়ে দিচ্ছে মজা করে। দেখো অতুলনীয় স্বাদ মায়ের রান্নার। এই তো মা হচ্ছে এখানে করে নিয়েছে আলু ভাজি আর সাথে ডিমের অমলেট। মায়ের হাতের রান্না কিন্তু সব বাচ্চারই ভালো লাগে, যেমনই হোক, তাই না? মানে সব বাচ্চারাই অভ্যস্ত মায়ের রান্না খেয়ে, মানে ওই রান্নাই বাচ্চাদের প্রিয়। আমার তো মায়ের সব রান্না খুবই মজা লাগে, তো আমি মজা করে খেয়ে নিচ্ছি। অনেক টেস্টি। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেকেই চলে গেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি তো মজা করে খেয়ে নিলাম, মা আমাকে খাইয়ে দিচ্ছিল। আর এই পাশে দেখো সানি মানে নাহিয়া একটু মোবাইল দেখছিল, মানে ট্যাবে দেখছিল। তো ওর দেখা দেখলাম, তারপর আমিও খেয়ে নিয়েছি। আর দেখো 11টার সময় শাহিমাহি চাচু চলে যাচ্ছে। শাহিমাহি চাচুর গাড়ি ছিল 11:30টায়, তো এই জন্য 11টার সময় বেরিয়ে যাচ্ছে। তো আমরা বিদায় দিয়ে দিলাম। আর ছোট দিদার খুব মন খারাপ, কারণ ছোট দিদার ছেলে তাই। আর দেখো সামিনা ঘাড়ে করে আসছে, শান বাব্বার ঘাড়ে করে। খুব গরম পড়েছে তো এই জন্য পাতলা গেঞ্জি পরেছে। আর আমরা তো সকালে খেলাধুলা করছিলাম। আর দেখো এখানে মা হচ্ছে আপেল রেখেছে, ওই যে ঝুড়ি কিনেছিল মা, সেখানে মেলা থেকে কিনেছিল ছোট্ট ঝুড়ি। মায়ের নাকি এরকম জিনিস খুব ভালো লাগে, যেমন এরকম বাঁশের জিনিস। আর বন্ধুরা দেখো এখানে মা চিকেন করে নিচ্ছে, কারণ সেজো ফুপি দুপুরে খাবার খেয়ে চলে যাবে, এর জন্য মা একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছে। আর জানো তো মা আজকে পুঁই শাক ভাজি করেছে, আহা হা, এত টেস্টি ছিল।
তোমরা তো জানো পুঁই শাক আমার খুবই প্রিয়, তো এর জন্য আমি মজা করে খেয়ে নিচ্ছি। এর আগেও তোমাদেরকে বলেছি, তো অনেকবারই বলেছি যে আমার পুঁই শাক অনেক প্রিয়। আর বন্ধুরা, আমরা সকালে বাহিরে খেলাধুলা করেছি, আমি, আবিদ, সানিহা, নাহিয়া। আর জানো তো, ব্লিঙ্ককে মা ভাত মেখে দিয়েছে মাংস দিয়ে, তো ওটা ব্লিঙ্ক খেয়ে নিয়েছে। আর কাক চারপাশে খালি উড়ছিল, ওই কাকগুলো না ক্ষুধা পেয়েছিল, ওরা পান্তা খেয়েছিল, তবে ওদের পেট ভরেনি। এর জন্য ব্লিঙ্ক তাড়াতাড়ি খাওয়া শেষ করে ওখান থেকে নেমে গেছে আর আমাদের কাছে এসেছে, এসে বসেছে। আর তারপর কাকগুলো এসে খেয়ে নিয়েছে খাবারগুলো। জানো তো, ওই কাকের একটা বেবি ছিল, ওই বেবিটা একটু বড়, তাই ওই কাকটা অনেক বড়, এই জন্য ওরা দুজন এসে শেয়ার করে খাবার খেয়ে নিয়েছে। আর জানো তো, কাকও এত ভালো, ওই কাকগুলো আবার মাংস ছিঁড়ে অল্প একটু রেখেও চলে গেছিলো। আবার ওটা মুরগি আর মুরগির বাচ্চা এসে খেয়ে নিয়েছে। <laughs> তো এগুলো হয়েছে। দেখো রিজিক কেমন, কোথায় থেকে কোথায় যে একটা বিড়াল থেকে চলে গেল মুরগির বাচ্চায়, তাই না? রিজিক আল্লাহর ইচ্ছায় হয়, তাদের সবারই রিজিকে ছিল আর সবারও পেটও ভরলো। আর বন্ধুরা দেখো, আমি হচ্ছে দুপুরে খেয়ে নিচ্ছি। আর মায়ের খুব অসুস্থ লাগছিল, মা ঘুমাবে, এই জন্য মা বলল আগে তোমার ভিডিও করে নিই, তারপর তো মানে তোমার খাওয়াটা ভিডিওটা করি, তারপর আমি ঘুমিয়ে পড়বো, তখন তুমি নামাজ পড়ে নিও। তো এই জন্য আমি আগে খেয়ে নিচ্ছি। মজা করে চিকেনটা খেলাম, আহা হা। আর জানো তো বন্ধুরা, মা আজকে চিকেনে গিলা দিয়েছে আর কলিজা দিয়েছে, তারপর ডানা দিয়েছে, মানে লটপটির তিনটা জিনিস, মানে তিনটে উপাদান দিয়েছে। তো এগুলো দিয়ে আমি খেয়ে নিচ্ছি। অসাধারণ কিন্তু ছিল। আর আমি তারপর নামাজ পড়ে নিয়েছি। আর দিদার পাশে অনেকক্ষণ শুয়েছিলাম, দিদা একটু ভিডিও দেখছিল, দিদার সাথে দেখলাম, তারপর দিদার সাথে শুলাম। তো তারপর আমি শোয়া থেকে উঠেছি আর দেখি দিদা তো ঘুমাচ্ছে। আর তারপর আমি হচ্ছে অজু করে নামাজ পড়ে নিয়েছিলাম। তো আমি আসরের নামাজটা পড়ে নিয়ে আমি গিয়েছিলাম বাহিরে, আর দেখি সানিহাকে ডাকতে যাব, হঠাৎ দেখি সানিহা চলে এসছে। তো তারপর সানিহার সাথে খেলাধুলা করতে করতে হঠাৎ নাহিয়াও চলে এসছে। নাহিয়া আসার পর আমরা তিনজন মিলে খেলাধুলা করেছি। করার পর হঠাৎ আমরা গেটের সামনে একটু দাঁড়িয়ে পিছনে তাকিয়ে দেখি আবিদ চলে এসছে। তো তারপর আবিদের সাথেও আমরা খেলাধুলা করলাম। খেলতে খেলতে বোরিং লাগছিল নিচে, এই জন্য আমরা গেছি ছাদে। ছাদে যাওয়ার পর এত মজা করেছি, আমরা লুকোচুরি খেলছিলাম ছাদে। আমরা গিয়ে অনেক জায়গায় লুকিয়েছি, একবার আমরা জিতছিলাম আর আরেকবার হচ্ছে যে খুঁজছিল সে জিতছিল। আসলে আমরা একটা টাইমের মধ্যে খেলছিলাম, সেই টাইমের মধ্যে অনেকবার আমরা জিতেছি, আবার অনেকবার যে ধরছিল সেও জিতেছে। আমি একবার হয়ে সবাইকে ধরে ফেলেছিলাম, এক পাশে একজন লুকিয়েছে, ওই জায়গায় খুঁজেছি, আর যেখানে ছিল ওখানেও খুঁজেছি, আর আমি সবাইকে ছোঁয়া দিয়ে পালিয়েছিলাম। আর বন্ধুরা দেখো, এখন হচ্ছে ফুপি চলে যাবে, মানে সেজো ফুপি। তো আজকে কিন্তু অনেকেই চলে যাচ্ছে।
আজকে কিছুই করার নেই, আজকে মনে হচ্ছে বিদায় দিবস, সবাই চলে যাচ্ছে খালি। আর দেখো এখন সেজো ফুপি চলে যাচ্ছে রাজশাহী। তো সেজো ফুপিকে বিদায় দিলাম, ইনশাল্লাহ আবার সামনে শুক্রবার আসবে। এই তো ওইদিকে গিয়েছিলাম, তো খুবই মন খারাপ ছিলাম, বিদায়ের সময়টুকু খুবই মন খারাপের। আর বন্ধুরা দেখো যায়নি ফুপি, ফুপি আবার ঘুরে চলে এসেছে। আর আমি তো ভাবছিলাম ফুপি চলে যাবে না, কিন্তু ফুপি তো চলেই যাবে, তাই না? এ তো ফুপিকে আবারও বিদায় দিতে পারলাম, ফুপিকে দুইবার বিদায় দিলাম। তবে আমার খুবই মন খারাপ লাগছিল। আসলে বিদায় খুবই কষ্টের জিনিস, তাই না? বিদায় দিতে যে কত খারাপ লাগে। হ্যাঁ, তো কিছু করার নেই, আমরা চলে যাব এখন বাসায়। তো তারপর বিকালে কিন্তু তাজ এসেছে, তারপর আবার মন ভালো হয়ে গেছে। এই তো দেখো আমরা কিন্তু খেলাধুলা শেষ করে আমরা সবাই হচ্ছে কিন্তু বাইরে খেলাধুলা করেছি, আবার ছাদে। তারপর আসছি, হঠাৎ দেখি তাজ। তো তাজকে দেখার পর আমি খুশি হয়ে গেছি। আর তারপর বাসায় চলে এসেছি। আর বাসায় আমরা হাত পা ধুয়ে আমি অজু করেছি, নামাজ পড়বো তাই। তো তারপর এখন আমরা একটু খেলাধুলা করে আমি তারপর নামাজ পড়তে গেলাম। আর এখন আর বের হয়ে দেখি সানিয়াও চলে গেছে, নাহিও চলে গেছে, আবিদও চলে গেছে। তাজ একা একা বসে আছে, সোফা ঠিক করছিল। তো আর এখানে মা হচ্ছে noodles রান্না করছে। আমরা এখন noodles খাবো। আর সানিয়া বলেছিল আসতে, কারণ তাজের সাথে সাইমা আপু দেখা করবে, এর জন্য আসতে বলেছিল। তো দেখো এখানে তাজ noodles খাচ্ছে আর আমি noodles খাচ্ছি। আর বন্ধুরা দেখো তাজ এত ফর্সা, একদম মুক্তার মতো ফর্সা, ও একটা মুক্তা বেবি অথবা হোয়াইট ডায়মন্ড। আর দেখো আমি তাজের পাশে বসে আছি, আমাকে অনেক কালো লাগছে, তাই না? যখন তাজের পাশে আমাকে দেখা যায় তখন দেখি মনে হয় আরও কালো। আর এর আগে তো আমি আরও কালো ছিলাম, এখন তাও একটু ফর্সা হয়েছি, কিন্তু তাজের পাশে আমার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। আর এর আগের বার যখন তাজের পাশে বসেছিলাম, কি আর বলবো, আমি তো তখন হয়ে গেছিলাম কাক। কি বলবো তোমাদের, তাজের সামনে আমাকে খুবই অন্ধকার লাগে। তাজ হলো সকাল আর আমি হলাম রাত। <laughs> তো বন্ধুরা দেখো আমি খাওয়া দাওয়া শেষ করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু তাজের সাথে খেলাধুলা করেছি একটু। তারপর তাজ এখন খেতে চলে গেছে, আবার এসেও পড়েছে, মানে ওর খাওয়া দাওয়া শেষ, ও অপেক্ষা করছে আমার জন্য। আর একটু পরেও চলে যাবে, তবে ভিডিও দিতে একটু দেরি হয়ে যায়, তো এই জন্য আমরা আর ওর বিদায়ের ভিডিও দিলাম না। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবে, এবং সবসময় আমার পাশে থাকবে, আমার জন্য দোয়া করবে, আর ভিডিওটিতে প্লিজ একটা লাইক করে দিবে। তো বন্ধুরা কমেন্ট কিন্তু করবে সুন্দর সুন্দর, আমার ভালো লাগে। আর আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য দোয়া করি, তোমরা দোয়া করবে, সবাই খুব আনন্দে থাকো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।